দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।
হইছে এত না
আশা করি সবাই ভালো আছেন। আজকে আঙ্গুরের টেস্ট রিভিউ করব। আমার এক বড় ভাই আঙ্গুর বাগানে আসছে, আজকে দেখাবো, ওনার মুখ থেকে শুনবো বাংলাদেশে কি পরিমাণে আঙ্গুর হচ্ছে আমাদের বাগানে এবং এটা স্বাদ কেমন এবং এটা খেতে কি বাজারের আঙ্গুরের মতন। যাই হোক, সব কিছু ওভারঅল সব কিছু মিলে আজকে বিস্তারিত জানাবো। ভাই একটা আঙ্গুর ছিলেন, দেখেন কেমন হয়। আগে যদি একটু বলতেন ভাই, এই গাছের যে দেড় বছরের গাছে কি পরিমাণ ফল আসছে, মানে এই দেড় বছরের গাছ অনুযায়ী বাংলাদেশের আবহাওয়ায়, এবং মোটামুটি এবছর চুয়াডাঙ্গায় বিয়াল্লিশ চল্লিশ গড় তাপমাত্রা ছিল, এর মধ্যে এত কিছু যে বিরূপ আবহাওয়ার মধ্যে যে এত সুন্দর আঙ্গুর হবে, এটা যদি বলতেন, মানে সব কিছু ঠিক আছে নাকি? এত এত
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম। এটা নিধিগুন্ডু গ্রাম, আন্দুলবাড়ি ইউনিয়নের ভিতরে। তা গ্রামটা আমাদেরই, কিন্তু আমি শুনেছি যে কোনোদিন আসিনি, আজকে আসলাম আর কি। তাই এসে দেখলাম যে আশ্চর্য হওয়ার মতনই একটা বিষয়। আমারই ছোট ভাই, মামাতো ভাই হয়।
আমার কথা
তা যাই হোক, ও করেছে বাগানটা। তা আমিও দেখবো দেখবো করে আজকে জুমার নামাজ পড়ে চলে আসলাম বাগানটা দেখতে। সত্যি আশ্চর্য, আমি বিদেশে ছিলাম, আমি আঙ্গুরের বাগান বিদেশেও দেখেছি, তো দেশেই বিদেশের মতন আঙ্গুর হচ্ছে আমাদের দেশে। আমাদের চুয়াডাঙ্গা জেলায় হচ্ছে নিধিগুন্ডুর গ্রামে আঙ্গুর। আমি এসে খেয়েও দেখলাম, আসলে বাজারে যে আঙ্গুরটা আমরা ইন্ডিয়াতে কিনে খাই বা ইন্ডিয়াতে আসে, অস্ট্রেলিয়াতে আসে, এখান সেখানতে আসে, সে আঙ্গুরতে কোনো অংশে কম নাই। উম সেই স্বাদ, অরিজিনালি মিষ্টি, বীজও নেই ভেতরে, ভালো
কোয়ালিটি ঠিক আছে কিনা?
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আর এটা যদি ধরেন আমরা যদি বাজারজাত করি, মানে আপনি একশোতে কত দেবেন?
একশোতে একশোই দেবো আমি।
মানে
এখন আমাদের ব্যাপারটা ওইদের, ওরা যে ফরমালিন টরমালিন দিয়ে পাঠায়, এখন এইটা কি আমাকে দেশে দেওয়া সম্ভব কিনা?
জি হ্যাঁ, এটা অব এটা অবশ্যই সম্ভব, যেহেতু এবছর আমরা ফার্স্ট টাইম করছি, এত ফলন আসছে মাশাআল্লাহ। আর সামনের বছর থেকে জি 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 অবশ্যই
কিছুদিন তো বাজারজাতের জন্য রাখতেই হবে, বা দোকানে নিয়ে গেলাম আর খুলে খুলে পড়ে গেল, এইটা একটা বিষয় হবে আর কি, আমার ধারণা হবে।
জি জি
তবে আমি এই বাগান দেখেছি, আর একটা বাগানও আমাদের পাড়ায় আছে, সেটাও দেখেছি। তবে আমি মানে খুব তাড়াতাড়ি এক দশ বারো দিনের মধ্যে আমি ওই চারা লাগাবো চিন্তা ভাবনা করেছি, এই আঙ্গুরের চারা।
জি জি না, আমি বলি এটা যেহেতু প্রাকৃতিকভাবে আপনার পাকানো হয়েছে, প্রাকৃতিকভাবে ওই হিসাবে দেখেন মানে এখন পর্যন্ত ঠিক আছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, ভালো, খুব ভালো।
এখন যেহেতু চাষটা,
আমার ভাই ভাইয়ের বাগানে এসে তো মেলা খেয়ে ফেললি, ভাই তো আরো পাবলিক খাওয়াবে। তা আমি খাচ্ছিলাম আগে, ভাই আমার দুটো খাইয়েছে, আমি এখন আবার দুটো ছিঁড়ে খালাম। ভাই দুটো খালাম বল ভাই,
আঙ্গুরটা দেখান ভাই একটু কাছ থেকে।
ঠিক আছে। ও আমার এই হাত আবার কাটাই আঙুলটার দিকে গেল রিস, আমি অ্যাক্সিডেন্ট করে আঙুলটা কেটে ফেলেছি ভাই।
তাহলে ভাই সব কিছু ঠিক আছে, ফলন, মিষ্টতা আশা করা যায় এটা বাজারে।
ফলন মিশ্র এই যে একটা একটা থোকা আমার মনে হচ্ছে আড়াইশো গ্রাম তিনশো গ্রামের উপরেই আছে এটা।
জি,
তাও পাবলিকের মধ্যে খেয়ে ফেলছে, এই দেখেন কিন্তু খেয়ে ফেলছে পাবলিক, যে আসতে পারে ভাই খাইয়েই যাচ্ছে। আর খান দিন গাছের ফল দেখেছেন, মোটামুটি ভালো আকারে যত্ন আহ্বান দিলে এক এক থোকায় পাঁচশো সাতশো গ্রাম করে আঙ্গুর হবে আমার ধারণা।
আপনার কি মনে হয় বাণি-, এটা বাংলাদেশে বাণিজ্যিক বাণিজ্যিক সম্ভাবনা কতটুকু?
অবশ্যই অবশ্যই, আমরা চুয়াডাঙ্গা জেলার লোক, জিবননগর থানার লোক, আমরাই তো সবকিছু উদ্ভাবন করব, আমরাই আবিষ্কার করব। আমার এই ছোট ছোট ভাইরা এরা গাছ প্রেমিক, গাছের নেশাদার।
যাই হোক দর্শক বন্ধুরা, বড় ভাইয়ের মুখ থেকে শুনলেন আঙ্গুর কি পরিমাণে বাংলাদেশে হচ্ছে এবং খুবই ভবিষ্যৎ সম্ভাবনা একটি খুবই ভবিষ্যৎ সম্ভাবনা একটি জাত।
ইয়ো
ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে আপডেট দিব এই ভ্যারাইটিগুলো নিয়ে, যেহেতু আমাদের বাংলাদেশে হচ্ছে। এই যে দেখুন কালারটা দেখুন, শুধু কালারগুলো দেখায়, আরেক নজরে আমি কালারগুলো দেখাই, কোনো কমতি নেই। একটা গাছ এখানে, গাছ আরও আছে কিন্তু আমি এই অন্যান্য জাত আছে, তবে এই ভ্যারাইটিটা আমার কাছে ভালো লাগছে এবং কালারগুলো দেখাই এবং থোকা সাইজগুলো বারে বারে দেখানো আছে। এই যে দেখুন হাফ কেজি, এই যে হাফ কেজি এরকম সাইজ হবে।
তার মধ্যে থাকবে না
এই যে এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর।
লম্বা লম্বা যেটা
এই যে এই যে দেখুন,
সিহুন একটা লম্বা আঙ্গুর আছে,
এই যে খুবই সুন্দর আকর্ষণীয় কালার।
এই আঙ্গুরটা
ইনশাল্লাহ আমরা করছি এবং আপনারা করতে পারেন, নিঃসন্দেহে করবেন।
মানে পাইবো
তবে সঠিক ভ্যারাইটি সঠিক জায়গা থেকে সংগ্রহ করতে হবে।
এই যে এরকম লম্বা হইব কিন্তু সবুজ বীজ নাই।
এই যে এদিকে দেখুন ফলের কোনো কমতি নেই। ওভারঅল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত। ইনশাল্লাহ আপনারা করতে পারেন নির্দ্বিধায়। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হয়েছে তো, বন্ধ করে, খিদা লাগবে তো।